কেউ কথা রাখিনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় গোষ্ঠমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিনে অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ আমাবস্যা এসে চলে গেল কিন্তু সেই গোষ্ঠমি পঁচিশ বছর প্রতীক্ষা গেছে মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরে ছাতফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন তারপরের বিন দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি রজে দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা বিকারির মতন চৌধুরীদের কেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মতো সুবর্ণ কঙ্কন পরা ফসা রমণীরা কত রকম আমাদের হেসেছে আমার দিকে তারা ফিরেও ওঠে বাবা আমার কাজ বলেছিলেন দেখিস একদিন আমরা বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়ের দিন সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বলুনা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ ভালোবাসার জন্য আমি হাতের প্রাণ নিয়েছি মুঠোয়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি নিরপত্ত তবুও কথা রাখেনি বড় এখনো তার বুকে শুধু মাংসেরই গন্ধ এখনো সে যে কোনো নাকি কেউ তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে